তুমি আদি, তুমি অন্ত, গাগি তোমারি মহত। তুমি আদি, তুমি অন্ত, গাগি তোমারি মহত। তুমি আদি, তুমি অন্ত, গাগি তোমারি মহত। আমারি মন সারাটি ক্ষণ, আমারি মন সারাটি ক্ষণ জপে তোমার তসবিহ মালা। আল্লাহ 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 আল্লাহ। তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর, তুমি রহিম।
তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর, তুমি রহিম।
তোমারি নাম হর সুবহ শাম, তোমারি নাম হর সুবহ শাম, জপি আমি ও গো আল্লাহ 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 আল্লাহ। তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর, তুমি রহিম।
তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর, তুমি রহিম।
তোমারি নাম হর সুবহ শাম, তোমারি নাম হর সুবহ শাম, জপি আমি ও গো আল্লাহ। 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 একটা সমুদ্র দেখবেন, সেখানে দুটো দুটো রং, কালার এক এক রকম, আলাদা আলাদা। কোন জায়গায় নোনতা পানি, তো কোন জায়গায় মিঠা পানি। এই দুনিয়াতে ফুল, এর নাম হলো ফুল, একটাই নাম, কিন্তু এক একটা ফুল এক এক রকম রং, এক একটা ফুল তার এক এক রকম গন্ধ। এই দুনিয়াতে তুমি একটা ফুলকে অন্য কালার করতে পারবে রং ছাড়া? তুমি দোকান থেকে রং কিনে আনবে, তবে সেটাও দোকানদারের মেহেরবানি, তবে তোমার সেই ফুলটাকে রং করতে পারবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরত আরো কি কি আছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে? মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে? দেখি জোয়ার দেখি ভাটা, দেখি জোয়ার দেখি ভাটা, তোমারি কুদরতি খেলা। আল্লাহ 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 আল্লাহ। নানান ফুলে নানান গন্ধ, রূপ মাধুরীতে হয় যে মুগ্ধ।
নানান ফুলে নানান গন্ধ, রূপ মাধুরীতে হয় যে মুগ্ধ।
মুখরিত সারা জাহান, মুখরিত সারা জাহান, তোমার সৃষ্টি দেখে আল্লাহ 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 আল্লাহ। যিনি এই গজলটি লিখেছেন তার মনে কি আশা, তার কি ফরিয়াদ, কবি ছন্দের মাধ্যমে লিখছে। সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, তোমারি শান মুজিবুল আলাম, তোমারি শান মুজিবুল আলাম, গাগিনে তো গো আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ।
আল্লাহ
আকবার আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি, আমায় যে কোনো গালে।
পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি, আমায় যে কোনো গালে।
ডুববে না তো ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। ওস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
ওস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখবো যখন দেখবো যখন রওজা নবীর, দেখব যখন রওজা নবীর আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
মঈদুল ইসলাম, মঈদুল ইসলাম করলে সবর, মঈদুল ইসলাম করলে সবর, তবে পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ।
एक रात का मेहमान हूं मैं, सुबह को चला जाऊंगा। एक रात का मेहमान हूं मैं, सुबह को चला जाऊंगा, बस आपकी दुआएं और मोहब्बत ले जाऊंगा। दिल का मारा बेचारा हूं मैं, दिल का मारा बेचारा हूं मैं, एक बार तो मना लीजिए, अगर है मुझसे मोहब्बत तो सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए। তো বলছে শুনুন, এক নবীজির আশিক, তার মনের আশা সে আমার নবীজির রওজা শরীফ জিয়ারত করতে যাবে, তার রুহুটা তড়পাচ্ছে। তো বলছে শুনুন, মোর রুহু ময়না দেরি সয় না, মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। সে দিবানা হয়ে মাস্তানা করে নিশানা নবীজির রওজা খানা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। কেন সে দিবানা হয়ে মাস্তানা করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। কেন যাবে সে মদিনায়? বলছে শুনুন, সে যে এমন নবী জান্নাত বদনে ছবি পাঠায় খোদা তাআলাকে দিয়ে জান্নাতের চাবি। আমার রূহ যে তড়পায় যাব কখন ওই মদিনায়, মাখিব ধুলা গায়ে মাথায়, হেঁটেছে নবী মোর যেথায়, তার কদম ছোঁয়া এত মেওয়া, তার কদম ছোঁয়া এত মেওয়া, ধন্য আরশ মুনতাহা। তাই চলো না ও দিবানা, করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মাটির খাঁচাতে বন্দি রুহুর চলে না ফন্দি, করি মনে তাই সন্ধি, আকি দরুদের গন্ডি। কেন এতে এত যে তৃপ্তি, পাই জান্নাতের মাস্তি, ভরে নাও আখের কিস্তি, জীবনে আসিবে শান্তি। মোর খোদা বলে জান্নাত চলে, মোর খোদা বলে জান্নাত চলে, রাসূলের কথায় কলেমার বলে। তাই চলো না ও দিবানা, তাই চলো না ও দিবানা, করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মাটির গড়া স্ট্রাকচার তানার সাথে কি দরকার? আমাদের এই বদনটা আল্লাহ পাক মাটি দিয়ে সৃষ্টি করেছেন। যেদিন কিয়ামত হবে, যেদিন আমাদের হিসাব নিকাশ হবে, আমাদেরকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, আমরা হিসাব চাইবো, আল্লাহ পাক আমরা উত্তর দেব না, কিন্তু এই হাত যে গুনাহ করেছে সেই হাত বলে দেবে। তো বলছে শুনুন, মাটির গড়া স্ট্রাকচার তানার সাথে কি দরকার, আমি অবলা রুহু তার দোষ খেতে হয় তরচার। ও খোদা আমার কি কসুর, দুনিয়া দাঁড়িতে এই হুজুর, হাত পা জবানের সুর, অসহায় মানুষকে করে দূর। হাকিমুলের রুহু বলে, ও গো হাকিমুলের রুহু বলে, সয়না দেরি যাব চলে, তাই চলো না ও দিবানা, যেথায় আছে মোদের সেই হোসেনের নানা, মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। নূরের আভায় জগৎ চমকায়, নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলাই শান্ত ধরাই বয়ে বেড়াই মৃদু বাতাস, বয়ে বেড়াই মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারায়, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল
নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন। কেন? ইউসুফ নবীর রূপ দেখে বিবি জুলাইখা পাগল তার প্রেমেতে পড়ে গেলেন। ইউসুফ নবীর রূপ দেখে ওই মিশরের নারীরা আপেল কাটতে গিয়ে হাতেতে ছুরা চালিয়ে দিয়েছিলেন। তাহলে আল্লাহ ইউসুফ নবীকে এত সুন্দর করে দুনিয়াতে পাঠালেন, কিন্তু আমার আপনার নবীকে নিখুঁত নির্ভুল শ্রেষ্ঠ করে দুনিয়াতে পাঠালেন। যদি তারা ইউসুফ নবীর রূপেতে ওই হাত কেটে ফেললেন, তাহলে আমার নবীকে যদি দেখতো তাহলে তারা কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।
নবী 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 নবী
নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তারপরে শুনুন, বলছে দেখুন, তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলিবে রহমত।
তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলিবে গো জান্নাত। কেন যে ভুল পথে আমি,
কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী।